তিপ্পান্ন হাজার টাকার এই সুপার প্রিমিয়াম অর্ডারটা যাচ্ছে ঢাকার মণিপুরি পাড়াতে। মৃন্ময় মেরি ম্যাম শুধু প্রবাস থেকে ওনার পরিবারের জন্য এবং ওনার মা মামির জন্য দুটো বক্স অর্ডার করেছেন এবং এই দুটো অর্ডারে উনি অনেক অনেক মাছ মাংস নিয়েছেন। এই যে বক্সটা দেখছেন এটা ওনার পরিবারের কাছে যাবে। এটাতে উনি একটা ছোট্ট চিরকুট দিয়ে দিয়েছেন, উনি একটা ভালোবাসার বার্তা দিয়েছেন যেটা আমরা সুন্দর করে এভাবে লিখে দিয়েছি। তো এটা একই অ্যাড্রেসে ডেলিভারি হবে, বাট এই বক্সটা ওনার ফ্যামিলির জন্য যাবে, এই আইটেমগুলো থাকছে। আর আরেকটা বক্স যাবে ওনার মা মামির জন্যে, উনি ওনাদের জন্য একটা সুন্দর ভালোবাসার বার্তা দিয়েছেন। এই অনুভূতিগুলো আসলে অন্য রকমের। প্রবাস থেকে যখন কেউ এভাবে একটা ছোট্ট বার্তা দিয়ে এভাবে গিফটগুলো পাঠায় তখন সেটার সাথে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। তো ম্যাডামের যেহেতু অনেক একেবারে হিউজ আইটেম উনি অর্ডার করেছেন, প্রতিটা আইটেম দেখা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, বাট আমি কিছু কিছু আইটেম দেখাই। যেমন এখানে ম্যাম হাড়সহ গরুর মাংস নিয়েছেন, সাথে বিলের সোনালি ট্যাংরা নিয়েছেন, এগুলো প্রতিটা আইটেম উনি প্রসেস করে নিয়েছেন। দেশি পুঁটি মাছ আছে, গলদা চিংড়ি আছে, এখানে চিতল কিমা আছে, এরপরে আছে ডিমওয়ালা মুরগি, ডিমওয়ালা হাঁসও উনি নিয়েছেন। ডিমওয়ালা হাঁসটা আমি একটু দেখাই। এই যে ডিমওয়ালা হাঁস, এটা বেশ খুব কম পাওয়া যায়। ম্যাডাম তিনটা ডিমওয়ালা হাঁস নিয়েছেন। সাথে পাবদা মাছ আছে, পাবদা মাছ উনি দুই কেজি নিয়েছেন। এরকম আরো অনেক অনেকগুলো আইটেম আছে, দেশি কই আছে। এবং এখানে আরেকটা অর্ডার উনি প্লেস করেছেন যেটা ওনার পরিবারের জন্য যাবে। আচ্ছা, এই অর্ডারে আমি আরেকটু দেখাই। এখানে ম্যাডাম এক কেজি তিনশো গ্রামের দুটো ইলিশ নিয়েছেন এবং ওনার যে আরেকটা অর্ডার আছে সেটাতে উনি ইলিশ অর্ডার করেছেন। আচ্ছা, এখানে আছে দেশি মুরগির গিলা কলিজা আছে, ডিমওয়ালা হাঁস আছে, দেশি কই মাছ আছে, কাচকি মাছ, এখানে আছে গরুর হাড় সহ মাংস আছে এবং এই পাবদা মাছ আছে, দেশি পুঁটি মাছ আছে। এগুলো অনেক অনেকগুলো আইটেম ম্যাডাম রেডি করেছে, অর্ডার করেছেন। তো এই অর্ডারটা এখন আমরা রেডি করব। আসলে প্রবাস থেকে হোক অথবা দেশ থেকে হোক, মানুষ পরিবারকে অথবা আপন মানুষগুলোকে এক একজনের ভালোবাসার প্রকাশভঙ্গিটা হচ্ছে এক এক রকমের। তো আমাদের মাধ্যমে আমরা গত রামাদানে যেমন অনেকগুলো ভালোবাসা এরকম বক্স পাঠিয়েছি, যেগুলো তারা পরিবারকে দিয়েছেন, তারা খুশি হয়েছে, আমাদেরকে জানিয়েছেন। আবার ম্যাডাম একটা বিশেষ অনুষ্ঠানের জন্য তাদের উপলক্ষ বিশেষ উপলক্ষে তাদের জন্য পরিবারের জন্য অর্ডার করছেন। তো আপনারা যারা স্পেশাল কোনো ডেতে অথবা স্পেশাল কোনো অকেশনে আপনার পরিবার কিংবা আপন মানুষগুলোকে সারপ্রাইজ করতে চান অথবা এরকম একটা ছোট্ট ভালোবাসার বার্তা দিয়ে তাদের একটা সুন্দর অনুভূতি তাদের মাঝ- মাঝখান থেকে একটা সুন্দর অনুভূতি নিতে চান, তো তারা আহ, খুব সহজেই Fish Mart থেকে অর্ডার করতে পারেন। আমরা প্রতিটা আইটেম খুবই স্পেশালি কেয়ার করে সুন্দর করে আমরা গিফটগুলো সেন্ড করছি। তো আপনারা যারা Fish Mart থেকে এভাবে ফ্রেশ মাছ মাংস অর্ডার করতে চান অথবা পরিবারের কাছে গিফট করতে চান, আপন মানুষগুলোর কাছে গিফট করতে চান, তারা নিশ্চিন্তে Fish Mart-এ অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার করতে আমাদের পেজ ইনবক্স করে ফেলুন, ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা কল করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।